আরে হারামজাদা বক্তা, হযরত আলী মুসলমান হয়েছেন 12 বছর বয়সে, জিন্দেগিতে কোনোদিন তিনি মদের বোতল স্পর্শ করেন নাই। তোর বাপ ইহুদিরা তোরে যা খাওয়াইলো আর তুই তাই বললি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে এই ভিডিওটা দেখে খুব অবাক হয়েছি। একজন দায়ীর মুখ থেকে, একজন আলেমের মুখ থেকে, একজন শিক্ষিত মানুষের মুখ থেকে এমন কথা কিভাবে বের হতে পারে? আমরা দাবি করছি আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী। আমরা দাবি করছি আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী। এই কি তার নমুনা? তিনি হয়তোবা ডক্টর মিজানুর রহমান আজহারি সম্পর্কে এই কথাগুলো বলেছেন। যারা ওখানে কমেন্ট করেছেন, যিনি পোস্ট করেছেন তিনিও তাই বলেছেন, আমি যতটুকু দেখলাম। মিজানুর রহমান আজহারি কি বলেছেন সেটা অবশ্যই সেই নিয়ে কথা বলা যায়, সে নিয়ে সমালোচনা করা যায়, তার কথার মধ্যেও বহু ত্রুটি আছে, সে বিষয়ে আমি কথা বলছি। কিন্তু কারো সম্পর্কে এরকম কথা কি বলা যায়? হারামজাদা বক্তা, ইন্নানিল্লাহ। এরপরে তোর বাবা ইহুদিরা, আপনি কি নিশ্চিত তার বাবা ইহুদি বা তাকে ইহুদিরা চালায়? যেই বক্তা এই কথা বলেছেন তাকে ইহুদিরা চালায়, আপনি কি নিশ্চিত? আল্লাহ রসুলকে এমন ভাষায় কথা বলেছেন? কিসের দাওয়াত দিবেন আপনি? কাদেরকে দাওয়াত দিবেন? কেন মানুষ এই দাওয়াত গ্রহণ করবে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন 16 নম্বর সূরা নাহালের 125 নম্বর আয়াতে বলেছেন, উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাত আল মাউইজাতিল হাসানা ওয়া জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। তোমরা আল্লাহর দিকে মানুষকে ডাকো উত্তম নসিহা এবং হিকমতের মাধ্যমে। এই কি হিকমত? এই কি উত্তম নসিহা? এরপরে আল্লাহ কি বলছেন? আর লোকদের সাথে পরস্পর বিতর্ক করো এমন পন্থায় যা অতি উত্তম। এই কি উত্তম পন্থা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গোটা জীবনে কাউকে কি এরকম করে কোনো কটাক্ষ করে কথা বলেছেন? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশ্লীল ভাষী ছিলেন না, কখনো অশালীন কথাও বলেননি, কখনো হাট বাজার বা রাস্তাঘাটে শোরগোল করেননি, কখনো মন্দ আচরণের মাধ্যমে মন্দ আচরণের প্রতিশোধ নেননি, বরং তিনি ক্ষমা করে দিতেন এবং উপেক্ষা করতেন। তিরমিজির হাদিস। সম্মানিত ভাইরা, তাহলে আমরা দায়ীরা যারা মানুষদেরকে সৎ পথের দিকে ডাকার চেষ্টা করছি, কোরআনের পথের দিকে ডাকার চেষ্টা করছি, আহ্বান করছি, আমাদের মুখের ভাষা যদি এমন হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অতি ভালোবাসা দেখাতে গিয়ে, সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণের প্রতি অতি ভালোবাসা দেখাতে গিয়ে আপনি এরকম অকথ্য ভাষায় কাউকে গালিগালাজ করতে পারেন না। সংশোধনের উদ্দেশ্যে অনেক সুন্দর করে কথা বলা যায়। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের মধ্যেও মতবিরোধ ছিল, তারাও কথা বলতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আমাদেরকে শিক্ষা দেননি। আল্লাহ রসুল সম্পর্কে আল্লাহ তাআলা রব্বুল আলামিন নিজে ঘোষণা দিয়েছেন, সার্টিফিকেট দিয়েছেন 3 নম্বর সূরা আল ইমরানের 159 নম্বর আয়াতে, ফাবিমা রহমাতিম মিনাল্লাহ লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম। আল্লাহ বলছেন এটা আল্লাহর পরম অনুগ্রহ আপনার প্রতি, আল্লাহ রসুলের প্রতি। সেটা কি?
যে আপনি মানুষের প্রতি দয়াদ্র, মানুষের প্রতি নমনীয়, আর ওয়ালাউ কুনতা ফাজ্জান গলিজাল কলব, এবং আপনি যদি রূঢ় মেজাজের এবং কঠিন হৃদয়ের হতেন, লানফাজ্জু মিন হাওলিক, তবে অবশ্যই তারা, এই মানুষরা আপনার কাছ থেকে দূরে সরে যেত। ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম, সুতরাং তাদের দোষ ক্ষমা করুন এবং তাদের জন্য ক্ষমা প্রার্থনা করুন। আল্লাহ রসুলের এই আচরণ ছিল, কোনো দিন কটাক্ষ করে আল্লাহ রসুল কাউকে কথা বলেননি। আপনাদের মুখ থেকেই শুনি যে একজন এসে মসজিদে নববীতে পেশাব করেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পেশাব করতে বাধা দেননি। সাহাবায়ে কেরামরা রেগে গিয়েছেন, বাধা দেননি। আবার আপনারাই এই ভাষায় কথা বলেন। হ্যাঁ, ডক্টর মিজানুর রহমান আজহারি, তিনি বাংলাদেশের সবচেয়ে পপুলার এখন ব্যক্তি, সবচেয়ে পপুলার একজন মুফাসসির, যিনি পড়াশোনা করছেন, বয়স আপনার চেয়ে, আমাদের চেয়েতেও অনেক কম, তারপরেও তিনি চেষ্টা করছেন গোটা দেশের মানুষ উদ্গ্রীব হয়ে তার কথা শোনে। তারও সতর্ক হওয়া দরকার, তারও কথাবার্তা বলার ক্ষেত্রে আরও সতর্কতা অবলম্বন করা দরকার। কিন্তু আমরা তার এত 1 ঘন্টা 1.5 ঘন্টা বক্তব্যের মধ্যে দুই একটা ভুল হয়েই যেতে পারে, সেই ভুলটা আমরা সংশোধনের জন্য কথা বলতে পারি, কিন্তু এভাবে হারামজাদা বক্তা বলে বা এভাবে কটাক্ষ করার কোনো অধিকার আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে দেননি। সম্মানিত ভাইরা, আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আমরা যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকি, আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কমেন্ট করি, আমাদেরও এইসব ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত, এসব পোস্ট করা থেকে বিরত থাকা উচিত এবং মানুষকে ভালোভাবে সমালোচনা করা উচিত, সুন্দর ভাষায় সমালোচনা করা উচিত। যদি না করি, কাল কিয়ামতের দিন নিঃসন্দেহে আমাদেরকেও আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সবাইকে সতর্কতা অবলম্বন করার কথার ক্ষেত্রে তৌফিক দান করুন। আমাদেরকে আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে দাওয়াতি কাজ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।